Guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আপনি পনেরোশো টাকা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে কিন্তু ডাচ বাংলা ব্যাংক, পেটিএম ব্যবস্থা ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো যারা হচ্ছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এখান থেকে পনেরোশো টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, যেটার গ্যারান্টি কিন্তু আজকের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সো যারা হচ্ছে আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ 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 গেস অবশ্যই কষ্ট করে হলো আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে এ টু জেড ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি একশো পার্সেন্ট হচ্ছে এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে বিকাশ, রকেট, তারপর হচ্ছে নগদ, এছাড়া ডাচ বাংলা ব্যাংক, পেটিএম হচ্ছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা থেকে হচ্ছে মূলত পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো আমি হচ্ছে শর্টকাট হচ্ছে বুঝাই দেবো, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে এটা স্টার্ট করা যাক। তো গেস আজকে যে ভিডিওটা আছে এটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, এটা ক্লিক করে প্লিজ গেস অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে যে অল নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সেক্ষেত্রে হচ্ছে আপডেট ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আর আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে করে দিবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে তারা কিন্তু উপকৃত হতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ডিসক্রিপ সরি গাইস, এখান থেকে হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এমন একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে এটার উপর জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এছাড়া হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন হচ্ছে জিও ক্যাশ। তো এটা লিখে যখনই সার্চ করবেন সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। দেখেন আমি লিখছি জিও ক্যাশ, তো এটা লিখে সার্চ করেন মেবি। তো যদি অ্যাপ্লিকেশনটা না পান তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার তো দেখবেন যে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে, যে লোগো শো জিও ক্যাশ your যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করতে হবে। এটা টোটাল ডাউনলোড দেখেন এক কে এবং রেটিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ফোর পয়েন্ট এইট রেটিং, যেটা কিন্তু আর্নিং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অনেক। সো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপ্লিকেশনটা অ্যাকাউন্ট করলে হচ্ছে পনেরোশো টাকা ফ্রিতে দিচ্ছে, সরকার অনুমোদিত একটা অ্যাপ্লিকেশন। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পনেরোশো টাকা নিয়ে নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আজকের ভিডিওতে দেখা দিচ্ছি, অবশ্যই যা লাইক দেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
তো গাইস সেখান থেকে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করবেন। এপাশ থেকে যে ডাউনলোড অপশন আছে এটা ক্লিক করছে যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা হচ্ছে প্রথমত ডাউনলোড করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই রেটিং দেবেন। এখান থেকে হচ্ছে অবশ্যই পাঁচটা স্টার ফিল আপ করে দেবেন। এখান থেকে যে পাঁচটা স্টার আছে এটা ফিল আপ করে লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই লিখে এটা হচ্ছে পোস্ট অপশনে ক্লিক করে এটা জাস্ট পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিংটা দেওয়া হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে যে জিও ক্যাশ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো কী রে ভাই, আজকের ভিডিওতে যদি লাইক না করে থাকেন অবশ্যই অবশ্যই প্লিজ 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 অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সো এখান থেকে হচ্ছে গুগল প্লে স্টোর এসে লিখবেন হচ্ছে মুভ ভিপিএন লিখে সার্চ করবেন, বা আপনি সুপার সিকিউর যে কোনো একটা ভিপিএন টার্বো যে কোনো একটা ভিপিএন হচ্ছে ডাউনলোড করে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তবে হচ্ছে মুভ ভিপিএনটা ইউজ করবেন, যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। আপনি চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। তো গুগল প্লে স্টোরে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে এখান থেকে ওপেন করার পর সিলেক্ট সার্ভার যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে নিচে আসার পর ইউনাইটেড স্টেটস যে সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করার পর যে অ্যাডটা আছে অ্যাডটা কেটে দিয়ে কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে আবার অ্যাড শো করবে গেছে। এখান থেকে হচ্ছে অ্যাড শো করার মাত্র হচ্ছে উপর থেকে হচ্ছে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। এখান থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে জিও ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট হচ্ছে ওপেন করে দিবেন। তো গেস ওপেন করা মাত্র দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এখান থেকে সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা দেবেন। তারপর হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন ছয় সংখ্যার। সো এখানে রিটাইপ পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেভ পাসওয়ার্ডটা দেবেন। আর রেফার কোড যোগ আছে ওয়ান টু থ্রি ফোর, এই রেফার কোডটা দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ অপশন আছে এটা ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো আমি এখানে সকল ইনফরমেশনগুলো দিয়ে জাস্ট অ্যাকাউন্টটা করে নিচ্ছি। ওকে, সকল ইনফরমেশন দিলাম, দেন সাইন আপ অপশনে ক্লিক করতেছি। ক্লিক করলে দেখবেন যে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। সো এখান থেকে দেখেন অলরেডি কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমি আপনি এই ব্যবস্থা অ্যাকাউন্টটা তৈরি করে দেন লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেলটা ইউজ করেছিলেন সেটা দিবেন অ্যান্ড then password দিয়ে হচ্ছে লগ ইনটা করে নেবেন। তো আমি হচ্ছে ইমেলটা দিচ্ছি গাইস। তো যা লাইক দেন অবশ্যই একটা লাইক দেন, কারণ হচ্ছে কত কষ্ট করে হচ্ছে ভিডিওটা মেক করতে হয় সেটা আপনাদের বলে বোঝানো সম্ভব না। একটা ভিডিও মেক করার পিছনে কিন্তু অনেক গল্প থেকে থাকে, চাইলে একটা লাইক করে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো সকল ইনফরমেশন দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। তো এটা হচ্ছে ভুল গেছে মেবি, পাসওয়ার্ডটা আমি এটা ঠিক করে দিচ্ছি। তো আপনি এখান থেকে সঠিক ইনফরমেশন দিয়ে সাইন ইন ক্লিক করলে সাইন ইনটা হয়ে যাবে। তো গেস অ্যাপ্লিকেশন লগ ইন করার মাত্র ঠিক এমন একটা হচ্ছে নোটিশ আপনাকে দিবে। এখানে বলতেছে বিশটা ইনভ্যালিড ক্লিক করলে অটো ব্লক হবেন, তবে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচশো পয়েন্ট কেটে আনব্লক করে দেওয়া হবে। উইথড্র অপশন অন থাকবে সকাল আটটা থেকে দুপুর বারোটার ভিতর। উইথড্র দিতে না পারলে পরের দিন উইথড্র দিতে হবে। এই জন্য ওকেতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিছু নোটিশ আছে, এগুলা ক্লিক করবেন। তাদের আরও কিছু অ্যাপ্লিকেশনগুলো আছে, এগুলোতে আপনি কাজ করতে পারেন। আশা করি গেস বুঝতে পারছেন।
তো এখান থেকে হচ্ছে প্রথমত যে ব্যালেন্সটা আছে সেটা হচ্ছে চেক দিতে পারবেন। এখান থেকে প্লে স্পিন আছে, প্লে কাজ, তারপর হচ্ছে প্লে ম্যাথ, তারপর হচ্ছে ডেলি চেকিং আছে। প্রথমত হচ্ছে ফার্স্ট অল ডেলি চেকিং অপশনে ক্লিক করবেন, কংগ্রাচুলেশন জানাই এখানে হচ্ছে আপনার হান্ড্রেড পয়েন্ট কিন্তু দিয়ে দেবে। এটা হচ্ছে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করবে গাইস, এখান থেকে হচ্ছে আপনি জাস্ট অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই সেক্ষেত্রে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট হচ্ছে ওয়েবসাইটটাতে হচ্ছে আপনার ভিজিট করতে হবে। আশা করি গাইস বুঝতে পারছেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি একশো পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যান চব্বিশ ঘন্টা পর পর। এই যে ডেলি চেকিং আছে এটার কাজ কিন্তু আপনি কমপ্লিটভাবে কিন্তু করতে পারেন। তো গাইস সেখান থেকে হচ্ছে পেলে স্পিন অপশানে ক্লিক করবেন, করার পর সেখান থেকে দেখবেন যে এই যে এইটা আছে এটা হচ্ছে আটটা কাজ করতে হবে। সো তো গাইস সেখান থেকে হচ্ছে আটটা কাজ করতে হবে, এই জন্য পেলে স্পিন যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন, করার পর হচ্ছে এখানে একটা অ্যাড চলে আসবে। সো এখান থেকে যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি উপর থেকে যে কজ অপশন আছে এটা ক্লিক করে হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার পর সেখান থেকে কংগ্রাচুলেশন জানাবে, কিছু পয়েন্ট ফ্রিতে দেবে, এটা ক্লেম করে নেবেন। ক্লেম করার পর সেখানে একটা অ্যাড শো করবে। এই যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি পাঁচ সেকেন্ড হচ্ছে দেখে জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, ও সরি গেস হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাকে টোটাল ষাটটা কাজ কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। যখন হচ্ছে এই পাশে আট বাই হচ্ছে এই পাশে আট হবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন অপশনে একটা ক্লিক করে দেবেন। আট বাই আট যখন হবে তখন প্লে স্পিন অপশনে ক্লিক করলে যে অ্যাডটা আসে প্রথমত শেয়ারটা কেটে দেবেন। শেয়ারটা কেটে দেওয়ার পর স্কিপ অ্যাডটা কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে কিছু পয়েন্ট হচ্ছে আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। তো এটা হচ্ছে ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার পর সেখান থেকে যে অ্যাডটা শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট হচ্ছে ওয়েবসাইটটাতে হচ্ছে ভিজিট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো তাদের আরও কিছু অ্যাপ্লিকেশন উপর দিয়ে কিন্তু শো করতেছে, চাইলে এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, কাজ করে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। আশা করি গাইস বুঝতে পারছেন। সো তাদের অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, যেরকম হচ্ছে ক্যাশ প্রো আছে, তারা কিন্তু দুই বছর যাবত ইউজারদের কন্টিনিউ পেমেন্ট করে আসতেছে। সো এখান থেকে পেলে অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখবেন যে আরেকটা কাজ করতে পারবেন। তো গাইস অসবিট অপশনে ক্লিক করার পর হচ্ছে যে অ্যাড আসবে একটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর সেখান থেকে কী করতে হবে, তো আমি হচ্ছে এখান থেকে আপনাকে দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আমার নেটওয়ার্কটা একটু স্লো গাইস, সো সেক্ষেত্রে হচ্ছে এখানে অনেকটা লোডিং নিচ্ছে। তো নেটওয়ার্কের জন্য খুব বেশি পরিমাণ হচ্ছে এখানে লোডিং নিচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমি বুঝাই দিচ্ছি, একটু ওয়েট করবেন, মেবি এখান থেকে হচ্ছে ওয়েট করতে হবে। তো গাইস এখান থেকে পেলে অস অপশানে ক্লিক করবেন, করার পর সেখান থেকে এসে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনাকে আটটা কাজ কমপ্লিট করতে হবে। যখন আট বাই আট হবে তখন হচ্ছে ক্লিকের কাজটা করতে হবে। এই জন্য পেলে অপশন যেটা আছে এটা ক্লিক করে এখান থেকে হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করার পর এখান থেকে যে অ্যাডটা শো করে গেছে অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণ দেখবেন, দেখার পর অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। সো এই ব্যবস্থা আপনাকে আটটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে আট বাই আট হবে তখন হচ্ছে এখান থেকে পেলে অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন।
ক্লেম অপশানে ক্লিক করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর যায়, সেক্ষেত্রে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে প্লে ম্যাথ যেটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে আপনার হচ্ছে এখান থেকে হচ্ছে নয়টা কাজ কমপ্লিট করতে হবে দেখাচ্ছে গেস। তো গেস সেখান থেকে প্লে ম্যাথ অপশানে ক্লিক করেছে, এখান থেকে যে অঙ্কগুলো আসে এগুলো কিন্তু সাবমিট করে এখান থেকে যোগ বিয়োগ অঙ্কর রাইট অ্যান্সারটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে যে একটা আসে একটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন এখানে একটা কাজ কমপ্লিট হয়েছে বা আটটা কাজ কমপ্লিট করবেন। আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে নিচে আসার পর হাউটের কাছে ভিডিওটা আছে এটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক নিয়ম মেনে কিন্তু এখান থেকে কাজটা কিন্তু করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে ইনভাইট অপশানে ক্লিক করলে ইনভাইট যে অপশানটা আছে এটা ক্লিক করলে আপনার রেফার কোডটা পেয়েছেন, এটা হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাদের থেকে কিন্তু ভালো একটা কমিশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে নোটিশ অপশানে ক্লিক করলে এখান থেকে যে নোটিশটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে পড়তে পারবেন, কয়টা থেকে কয়টা পেমেন্ট করে এ টু জেড সকল কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো তাদের ফেসবুক এবং যে ইউটিউব মানে হচ্ছে টেলিগ্রাম যে দুটো চ্যানেল আছে এই দুটো অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। তো এখান থেকে হচ্ছে এই অপশানে ক্লিক করুন পেমেন্টটা নেওয়ার জন্য, নেওয়ার তারপর হচ্ছে এখান থেকে পেমেন্ট হিস্ট্রিটা দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে পেমেন্ট মেথড, তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য হচ্ছে দশ টাকা দুই হাজার পঞ্চাশ দশ টাকা হচ্ছে মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে নয় হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা বিকাশ এবং সাতান্ন হাজার পঞ্চাশ একশো টাকা বিকাশ এরকম আছে। তো আপনি কিসে পেমেন্টটা দিচ্ছেন সেটার মিনিমাম পয়েন্ট হলে সেটার উপরে ক্লিক করে দেন নাম্বারটাতে উইন্ডো অপশানে ক্লিক করলে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম এটা কাজ করেছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো প্রথমবারের মতো উইন্ডো করলে এখান থেকে হচ্ছে সরি গাইস আপনি এখান থেকে পনেরোশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।